নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
পুজোর আগে ভয়ঙ্কর পরিস্থিতি মুখে হুগলি, হাওড়া এবং বর্ধমানের বিস্তীর্ণ এলাকার মানুষ। গত কয়েকদিনের বৃষ্টি ও নিম্নচাপের ফলে মৌসুমি অক্ষরেখার জোড়া ফলায় বিপর্যস্ত হুগলি, হাওড়া সহ 24 পরগনা। প্রভাব পড়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানেও। একটানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে বিভিন্ন এলাকা। আরামবাগের পাশ দিয়ে বয়ে চলেছে দ্বারকেশ্বর নদী। জল বাড়া এবং গোঘাটের আশপাশে বিভিন্ন খাল জলাশয় পুজোর আগে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। তারকেশ্বর থেকে সমীর দাস এবং পূর্ব বর্ধমান থেকে অরবিন্দ দাসের প্রতিবেদন। বন্যা থেকে বাদ পড়েনি উদয়নারায়ণপুরও। উদয়নারায়ণপুর থেকে সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj। বন্যা থেকে বাদ পড়েনি পুরশুড়ার বিস্তীর্ণ এলাকা। বন্যা থেকে বাদ পড়েনি খানাকুলের বিস্তীর্ণ এলাকা এবং আরামবাগের বিস্তীর্ণ এলাকা। তারকেশ্বরের কয়েকটি এলাকাও জলমগ্ন হয়ে পড়ে। বিশেষ প্রশাসন সূত্রে জানা গেছে, এই বন্যা কবলিত এলাকাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে প্রশাসন তৎপর। আপনারা দেখছেন E bangla aaj। সবথেকে ভয়াবহ দৃশ্য হয়েছে খানাকুলের বিস্তীর্ণ এলাকায়। এখানকার রাস্তাঘাট সমস্ত জলমগ্ন এবং বাড়ির ছাদ পর্যন্ত জলমগ্ন হয়ে পড়েছে বলে জানা গেছে। আপনারা দেখছেন E bangla aaj। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। আজ মুখ্যমন্ত্রী বন্যা কবলিত এলাকা পুরশুড়া এবং আরামবাগ ঘুরে গেলেন। তিনি দেখে গেলেন বন্যার পরিস্থিতি এবং তিনি যথাযুক্ত ব্যবস্থা গ্রহণ করারও আশ্বাস দিয়ে গেলেন। তিনি এই বন্যাকে ম্যান মেড বন্যা বলে অভিহিত করেন। আপনারা দেখছেন E bangla aaj।